কিরম দৌড়ে
বুঝলি? এবার গাড়িতে কি কি বাঁধাইছে, সেই কলেজের ছেলেপেলেরা যাইয়ে তাড়াতাড়ি উঠেছে।
দৌড়ে বেড়াচ্ছে। তোকে আসে ডিম পারবে। এবার ডাক বন্ধ হয়ে গেল। বাবা কি বড় একটা মুরগি, সোনালি মুরগি। কেতে আইছো? হ্যাঁ, কোন যাচ্ছ বাবা? আসো আসো, দেখো বাবা কিরকম ডাকতেছে, পলাচ্ছে আমাকে দেখে। বিলের সাথে এনে ভাত খা। কি বিয়াদব দে, সরে আসলি ডাকতেছে, কাছে গেলে ডাকতেছে না। এই একা বলে এরকম ডাকতেছে। কত কচু গাছ দেখেছ আমাকে লাগাইছে, কচু গাছের গাদা। যাকো এবার একটু যা।
হুম? না দেখতে হবে না কয় পয়েন্টে রয়েছে। তোকে ডিম বসাই দিচ্ছি না চিনের আসে, আমি দিয়ে আইছি বসাতে। কে যাবে? মোরগ যায় পাতির কাছে একসাথে। হ্যাঁ, তারই দোষ লাবেন নাই তো দোষ লাবেন না। এই মোরগটা সেরাম বড় হবে আগের মতো। কান্তিসির কা তাকরিম? বাবা বাবা কানতেছে কেন? বাবা কানতেছে কেন? তাকরিম বাবা কানতেছে কেন? দেখো কিরা কিরা মুরগিরা। হ্যাঁ কি? হ্যাঁ ওটা হাঁস, এটা কি বিড়াল দিয়েছো তাকরিম? তো মেলা মুরগি আছে, না ফুটালেও চলবেন তো। আমার তাই যে মরে গেল। আমি আজকে কুমড়ো আনতে যাবো জোসনাকে বাড়ি, ভালো রোদ যাচ্ছে। মুরগির কলে দেবে তাহলে ভালো হবে না। আমি তো দেবো মেশিনই দিয়ে আসি। প্রথম দিলাম 10টা, সেনতে পারবে না 8টা, পরে দিছি 8টা, সেনতে 7টা। নেই কয়টাই?